আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের তৃতীয় তলায় আফনান ফ্যাশন থেকে। আর আজকে আপনাদেরকে ঝাড়খান্ড পাথরের পার্টিওয়ার যে থ্রি পিসগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো, সম্পূর্ণ পিটানো কাজের থাকবে। সো ভিডিও শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে আফনান ফ্যাশন, দুই বাই আটচল্লিশ, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের ব্ল্যাক কালার একটা পার্টিওয়ার থ্রি পিস দেখাচ্ছি। আর এর আগে কিন্তু এটার ভিডিও আমি আপনাদেরকে দিইনি। এটা কিন্তু আপনারা ঈদ কালেকশনের সম্পূর্ণ লাক্সারি কাজের পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ ঝাড়খান্ড পাথরে। যারা ঈদ কালেকশনে আপনারা টপ কালেকশনের মধ্যে পার্টিওয়ার থ্রি পিস নিতে চাচ্ছেন, এই পার্টিওয়ার থ্রি পিসটা কিন্তু আপনারা এখন মার্কেটে আসলে নিতে পারবেন। প্রথমে ব্ল্যাক কালারটাই আপনাদেরকে দেখাচ্ছি। এটার কিন্তু একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ গোল্ডেন সুতার কাজ করা থাকবে, আর ঝাড়খান্ড পাথরে কিন্তু সম্পূর্ণ পিটানো কাজ করা থাকবে। আর এটা কিন্তু সম্পূর্ণ আপনারা লাক্সারি কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। প্যানেলটা কিন্তু খুব সুন্দরভাবে ঝাড়খান্ড পাথরের একেবারে পিটানো কাজ করা আছে। আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতাটা সম্পূর্ণ ছিটানো কাজ করা থাকবে, হাতার কফলিনে স্টোন ওয়ার্কের কাজ থাকবে। আর এটার ব্যাক সাইডেও কাজ থাকবে। এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু অনেক সুন্দর কাজ করা, দেখেন গোল্ডেন সুতার কাজ করা আছে। আর কাজটা কিন্তু আরং স্টাইলের কাজ করা, দেখেন খুব সুন্দর। ওকে, আর এটার পেছনে প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে গোল্ডেন সুতার কাজ করা আছে, দেখেন অনেক সুন্দর। আর এই টাইপের পার্টি থ্রি পিসগুলো কিন্তু এখন আপনারা ঈদ কালেকশনে মার্কেট থেকে চাইলে নিতে পারবেন, অথবা অনলাইনে অর্ডার করে। এগুলো সম্পূর্ণ ঈদের কালেকশনে চলে আসছে। আর এটার সাথে কিন্তু একটা প্যান্ট কাট প্লাজো পাচ্ছেন। এই যে দেখেন প্যানেল খুব সুন্দরভাবে কাজ করা, দেখেন গর্জিয়াস কাজ করা আছে। ওকে, আর ওড়নাটা যদি আপনাদেরকে দেখাই, ওড়নাটা কিসের উপর ভাইয়া?
অর্গেঞ্জি।
ওড়নাটা কিন্তু আপনারা অর্গানজার মধ্যে পাচ্ছেন, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ গোল্ডেন সুতা ছিটানো কাজ করা। সাইডের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা। আর এটার মধ্যে যে কয়টা কালার আছে প্রত্যেকটা কালার আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা পার্পেল কালারের মধ্যে পাচ্ছেন, অনেক সুন্দর। দেখেন এটা আপনারা ডিপ পার্পেল কালারের মধ্যে পাচ্ছেন। প্রত্যেকটার সাথে কিন্তু আপনারা একটা করে ওড়না পাবেন, এরকম একটা করে প্যান্ট কাট প্লাজো পাবেন, আর পুরো লাক্সারি কাজের পাবেন। সম্পূর্ণ কিন্তু ঝাড়খান্ড পাথরের ছিটানো কাজ করা থাকবে সম্পূর্ণ, দেখেন অনেক সুন্দর, সম্পূর্ণ পিটানো কাজে পাবেন। আর এই টাইপের পার্টি থ্রি পিসগুলো কিন্তু আপনারা ঈদ কালেকশনে পেয়ে যাবেন ভাইদের শোরুমে সরাসরি আসলে, অথবা অনলাইন অর্ডার করে নিতে পারবেন। আর এগুলোর প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটা ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
এগুলোর প্রাইস পড়বে ছাব্বিশশো পঞ্চাশ করে। আর এগুলো অন্যান্য জায়গায় কীরকম সেল হচ্ছে ভাইয়া?
এখানে উনত্রিশশো পঞ্চাশ অন্য অন্য জায়গায়, আমাদের থেকে যারা পাইকারি নিয়ে যায়।
অন্যান্য জায়গায় উনত্রিশশো পঞ্চাশ করে। সো ভাইদের দোকান কিন্তু পাইকারি দোকান, সো ভাইরা কিন্তু এই জন্য এগুলো ছাব্বিশশো পঞ্চাশ টাকা আপনাদেরকে দিয়ে দিচ্ছে। যারা নিতে চান আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। আর এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হালকা পেঁয়াজ কালারের মধ্যে। আর এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। এগুলো পার্টি আর থ্রি পিসের সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। আর এগুলোর প্রাইস পড়বে ছাব্বিশশো পঞ্চাশ করে। আর এগুলো কিন্তু আপনারা ঈদ কালেকশনে পেয়ে যাচ্ছেন ভাইদের শোরুম থেকে। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। আর এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের।
গাইস, এখন যে কালারটা দেখাচ্ছি এটা কিন্তু মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে আপনাদের দেখাচ্ছি। আর বিশেষ করে আপনারা কিন্তু অনেকে আছেন যারা গায়ে হলুদের প্রোগ্রামে পার্টি ওয়ার থ্রি পিস আপনারা পরতে চান, ইয়েলো কালারের মধ্যে গর্জিয়াস কাজে থাকবে। সো এই টাইপের কিন্তু পার্টি ওয়ার থ্রি পিসগুলো আপনারা কিন্তু গায়ে হলুদের প্রোগ্রামের জন্য আপনারা নিতে পারেন। সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, প্রাইসটা থাকবে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। নেক্সট কালারগুলো দেখাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা গোল্ডেন সবুজের মধ্যে আপনাদের দেখাচ্ছি। আর এটা পুরো বডিটা কিন্তু গোল্ডেন কালারের সুতোর এমব্রয়ডারি কাজ করা, আর এটার ফ্যাব্রিক্সটা হচ্ছে সবুজ কালারে, এই জন্য বলেছি যে গোল্ডেন সবুজের মধ্যে দেখাচ্ছি। অনেক চমৎকার দেখেন, এই কালারটা কিন্তু অনেক ডিমান্ডেবল, এটা কিন্তু মার্কেটে একটা চলমান কালার আপনাদের দেখালাম, সম্পূর্ণ রানিং চলতেছে এগুলো ঈদ কালেকশনে। আর এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, প্রাইসটা পড়বে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। লাস্ট ওয়ান কালারটা দেখাচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি অনেকেরই পছন্দের একটা কালার, যারা বিশেষ করে হোয়াইট লাভার আছেন তারা কিন্তু এটা নিতে পারেন। এই পার্টি ওয়ার থ্রি পিসটা দেখেন, এটা কিন্তু হোয়াইট কালারের মধ্যে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ গোল্ডেন সুতার আর ঝাড়খান পাথরের সম্পূর্ণ পিটানো কাজের আপনারা পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ গর্জিয়াস কাজের। প্রত্যেকটা থ্রি পিসই কিন্তু আপনারা ঝাড়খান পাথরের মধ্যে পিটানো কাজের পেয়ে যাবেন। আর এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে, আর প্রাইসটা পড়বে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এই টাইপের পার্টি ওয়ার থ্রি পিসগুলো আপনারা কোথেকে কীভাবে নেবেন আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে আফনান ফ্যাশন, দুই বাই আটচল্লিশ, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আর এখান থেকে চাইলে কিন্তু আপনারা খুচরা অথবা পাইকারি দুইভাবেই কিন্তু এই পার্টি ওয়ার থ্রি পিসগুলো ভাইদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডারের জন্য।